ওই মানে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো, আগের ভিডিওতে দেখাইছিলাম আমরা চরে গেছিলাম খেরের পাল্লা কেনার জন্য। তো এই খেরের পাল্লাটাই, তো এটা অবশেষে কিনা হয়েছে। তো এটা কিনলাম। তো এখন এটারে ভাঙ্গিয়ে আমরা বাড়িতে আনবো। তো এই যে ভাঙছি, তো এখন প্রায় ভাঙ্গা শেষ পর্যায়ে। তো আটি বাইন্দা বাইন্দা আনতেছি, দেখেন অনেকগুলাই আটি হয়েছে, ভাঙ্গা শেষ। আমাদের এখন হয়তো বাড়িতে রওনা দিব। সব ট্রলারে ভরা হয়েছে। তো দেখেন অনেকগুলো আটি হয়েছে, যে প্রায় ট্রলারটা ভরছে। এই চরের খাল দিয়ে আমরা নদীতে ঢুকবো। নদীতে ঢোকার পরে নদী পার হয়ে তারপরে আসতে হবে আমাদের বাড়িতে। আমরা নদীর ওপার গেছিলাম এটা কেনার জন্য। চরটা তো দেখেন অনেক সুন্দর একটা চর, অনেক বড়। যে বাড়িতে জেনে পাল্লা দিব ওই জায়গায় সবাই না রাখছি। তো বাড়িতে যেটা আগে ছোট ছিল ওইটা ভাঙ্গিয়া তারপরে একসাথে দিতে হবে, না হইলে ওইটার উপরে দিলে খের আটবে না। তো এই জন্য ওইটা ছোটটা ভাঙ্গে তারপরে একসাথে মিক্স করে দিতে হবে। এই জন্য ওইটা আগে ভাঙ্গে তারপরে এগুলা দিতে হবে। অনেকগুলো আটি হয়েছে। তো এই জায়গায় পাল্লা দিব। এই যে পাল্লা দেওয়া শেষ। কত বড় পাল্লাটা হয়েছে দেখেন, অনেক বড়ই হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলোই হয়েছে। সারা দিন গেছে এটা পাল্লা দিতে দিতে, সারাটা দিন চলে গেছে। অনেক বড়ই হয়েছে, মোটামুটি ভালো।